আমার পিছনে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরে মাছ ধরার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বড়শি দিয়ে মাছ মারতেছে। এখানে টিকিট নাকি 200 টাকা। 200 টাকা দিয়ে আপনি সারাদিন এখানে বড়শিতে বা ছিপ দিয়ে আপনি মাছ ধরতে পারবেন। জায়গাটা অনেক সুন্দর, অনেক বড় একটা পুকুর। চলুন আমরা একটু জেনে আসি যারা এখানে 200 টাকার টিকিট কেটে মাছ ধরছে তারা কতটুকু মাছ পেলো, কীরকম মাছ পেলো, তাদের মুখ থেকে একটু আমরা শুনে আসি এবং তারা কোন জায়গা থেকে আসছে। তো এখানে মানে কতক্ষণ থেকে বসে আছেন আপনি?
আমি সকাল 10টা থেকে।
সকাল 10টা থেকে বসে আছেন।
জি।
মানে কোন জায়গা থেকে আসছেন?
আমি কাজিরহাট থেকে আসছি, সৈয়দপুর কাজিরহাট।
সৈয়দপুর কাজিরহাট থেকে আসছেন।
কাজিরহাট।
আচ্ছা, এখানে কি টিকিট নিচ্ছে না টিকিট দিয়ে মাছ?
হ্যাঁ, টিকিট 200 টাকা।
টিকিট 200 টাকা।
200 টাকা।
200 টাকা দিয়ে মানে কতক্ষণ এটা করতে পারেন?
না, টিকিট তো আছে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
6টা পর্যন্ত টিকিট আর কি নাকি?
তো আমরা 10-11টায় আসি।
10-11টায় আসেন।
হ্যাঁ।
আপনি কি মানে প্রতিদিন আসেন না হঠাৎ?
না না, হঠাৎ করে।
হঠাৎ আসছেন।
হ্যাঁ।
এখন কি মাছ কি পেয়েছেন?
না, একটা মাছ পেয়েছি।
একটা মাছ পেয়েছেন।
হ্যাঁ।
মানে এখানে কতক্ষণ থেকে আসেন?
শখ আমাদের।
শখ?
হ্যাঁ।
মানে এটা তো অবশ্যই শখ, ঠিক আছে। মানে টিকিট তো নিচ্ছে নাকি?
মাছ ছাড়লে টিকিট নেবে না?
হ্যাঁ, তা তো অবশ্যই নিবে। মানে কয় টাকা করে নিচ্ছে টিকিট?
200 টাকা। 200।
200 টাকা। 200 টাকা। আপনি কখন আসছেন?
এই আসলাম 12টার দিকে।
12টার দিকে আসছেন। কি মাছ কি পেয়েছেন?
পেয়েছি একটা।
একটা পেয়েছেন না? কি মাছ পেয়েছেন?
মিরকা।
মিরখা মাছ। আচ্ছা, আপনি মানে কোন জায়গা থেকে আসছেন?
এখানে বাসা।
এখানেই বাসা। মানে পুকুরের মালিক কে?
পুকুরের মালিক এদিকে থাকে।
এদিকে থাকে নাকি?
হ্যাঁ।
নাম কি?
ওকে পেটলা পেটলা কয়।
পেটলা পেটলা বলে ডাকে। আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে দিনাজপুর জেলার আপনার যে চিরিরবন্দর উপজেলা আছে, চিরিরবন্দর উপজেলার যে ডাঙ্গারহাট আছে, সেই ডাঙ্গারহাটের পাশেই একবারে দেবীগঞ্জ বাজারের পাশেই এই পুকুরটি। এখানে টিকিটে 200 টাকার টিকিট দিলেই আপনি সারাদিন এখানেই মাছ ধরতে পারবেন।